মালদায় থানার আইসির ভাড়া বাড়ির সামনে সোমবার সকাল থেকে ধর্নায় বসে আইসির বিরুদ্ধে জোর স্লোগান দিলেন এক যুবতী ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশকে ধর্না তোলার চেষ্টা করতেই পুলিশের সঙ্গে তুমুল বাগ জড়িয়ে পড়লেন ওই যুবতী সহ এলাকার বেশ কয়েকজন যুবক কেন কি কারণে এই ঘটনা শেষমেশি বা কি ঘটল জানতে চোখ রাখুন এই বিশেষ প্রতিবেদনে আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের ওল্ড মালদা থানার আইসির বাড়ির সামনে গতকাল আইসি আমার বাড়িতে রাত্রিবেলা হানা দেয় এবং আমার বাবাকে বলে যে আমি যেন নবান্ন অভিযানে না যাই আইসি কোথায় থেকে ডেটা পেয়েছে আমি জানি না আইসি কোথায় থেকে শুনেছে আমি জানি না যে আমি অনেকগুলো ছেলেমেয়ে নিয়ে কলকাতা নবান্ন অভিযানে যাচ্ছি আমি যাচ্ছি কি না সেটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত এই গণতান্ত্রিক দেশে আমার বাকস্বাধীনতা রয়েছে আমি বলতে পারি আর আমার যেখানে ইচ্ছা আমি যেতে পারি সেই জন্য আমার আইসির পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না আর আমি বারবার করে বলার পরেও আইসি আমার কথা কোনো কিছু শোনেনি না শুনে তখন আমাকে পারিবারিকভাবে আক্রমণ করতে শুরু করেছেন পারিবারিকভাবে প্রথমে আমার বাবাকে ভাইকে বিভিন্নভাবে চারিদিক থেকে পারিপার্শ্বিকভাবে আমাকে আক্রমণ করছেন এবং উনি বারবার বলছেন আমি যেন নবান্ন অভিযানে না যাই আইসির কিসের ভয় আমি যদি নবান্ন অভিযানে যাই তারপরেও আইসির কিসের ভয় এই প্রশ্ন আমি আইসির কাছে রাখতে চাই আর এটা একটি গণ আন্দোলন গণ আন্দোলনে যে যেমন পারে যার ইচ্ছে সে যাবে এই আইসি কেন আমাকে বারবার জেরা করছে যে আমি কেন নবান্ন অভিযানে যাবো যাব না আইসি রাত্রিবেলা আমাদের বাড়ির সামনে গিয়েছিলেন গিয়ে ভিডিও করেছেন এবং আমার বাবার ভিডিও করে এনেছেন আইসি অফিসিয়ালি যেতে পারতেন বা অফিসিয়ালি আমাদেরকে ডাকতে পারতেন আইসি অফিশিয়ালি কোনো কাজ করেননি এই জন্য আমরা আজ এখানে এসেছি এসে আইসি বিরুদ্ধে প্রতিবাদ করতে। কতhundre চলছে অবস্থান বিক্ষোভটা এই অবস্থান আমাদের মোটামুটি 1 ঘন্টা ধরে চলছে। দল করেন? না। আমি কোন দলের সঙ্গে যুক্ত নই। বাকি একটাই যে রাত দুপুরে আজ আমার বাড়িতে উদ্বোধন হচ্ছে আমার বাড়িতে চাপানা হচ্ছে একটা যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী যেইখানে আমরা আরজিকরের বিরুদ্ধে একজন নারীর ওপর যে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি আজ সেই রাজ্যেই একজন প্রতিবাদীর মুখ চুপ করানোর জন্য বাড়িতে পেয়াদা পাঠিয়ে বাড়িতে পুলিশ পাঠিয়ে আমাকে এইভাবে অত্যাচারিত করা হচ্ছে কাল অন্যজনের উপরেও এটা আসতে পারে আমরা চাই এর পরে যেন কারো ওপর এইরকমভাবে পুলিশ রাত দুপুরে বিনা কারণে হানা না দেয় ওনারা যা করবেন অফিশিয়ালে করুন যা করবেন ডেটা নিয়ে করুক আমাদেরকে ডেটা দিক আমার যদি কোনো রকম ক্রিমিনাল কোনো রকম কোনো তথ্য লিঙ্ক উনি পেয়ে থাকেন সেটা আমাকে প্রোভাইড করুক অফিসিয়ালি আমাকে কথা বলুক আমি অফিসিয়ালি কথা বলবো পুলিশ যদি আপনাদেরকে তুলে দেয় নেট কোনো অসুবিধা নেই লাঠি চার্জ করবি কর দিক করুক কোনো অসুবিধা নেই আমার নাম সোনালী পাল বাবার নাম সন্তোষ পাল বাড়ি বাঁচামারি মালদা